একটা কথা শোনো, তুমি শুনবে? একটা কথা বলবো, শোনো। আমি একটু বেরোই। আরে বাবা রে, আচ্ছা ঠিক আছে, আমি করছি, আদর করছি, আমার কথাটা একটু শুনে নাও, শুনে নাও, শুনে নাও। শোনো বাবা, তাকাও, তুমি একটু বাড়িতে থাকো, ভাইকে দেখো। দিদা গেছে বেরু বেরু, দাদা গেছে বেরু বেরু, আমি একটু বেরিয়ে ঘুর বেরু বেরু করে আসি, তুমি ভাইকে একটু দেখো, আমি একটু ঘুরু করে আসি। তুমি থাকো বাড়িতে, ভাইকে দেখো। কি হয়েছে? দাদা গেল, দিদুন গেল, আমি একটু গেলেই দোষ? তুমি দেখো ভাইকে, ভাই ওখানে একটু ভাইকে ফোন দিয়ে দিয়েছি, ভাই ফোন দেখুক। তুমি বৃষ্টি পড়ছে তো, তাকাও। হ্যাঁ, তুমি বাড়িটাও খেয়াল রাখবে। হ্যাঁ, তো ভাই দেখছে, ভাইও আছে ওখানে। নন উঠে বসো, নন উঠে বসো। তো আমি একটু যাই, হ্যাঁ চলে আসবো, আবার চলে আসবো একটু ঘুরেই। আচ্ছা শোনো, আমি যাবো আর আসবো, আমি যাবো না, আমি যাবো না। দাদা গেল, দিদুন গেল, একটু মাম্মাম গেলে কি হয়? তুই ভাইকে আবার মারছিস কেন? তুই বলছিস বল, ভাইকে আবার পিন মারছিস কেন? ওদিকে তাকিয়ে। ভাই কান্না করবে না যাওয়ার জন্য, তুই আছিস কেন? আচ্ছা শোনো, আসো আমার কাছে, আসো আমার কাছে, আসো আসো। ও তাকাও, মানে তাকাও, মানে তাকাও, এদিকে, এদিকে ফেরো, আমার দিকে ফেরো, আমার দিকে ফেরো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি যাই। তুমি যাবো না, যাবো না, আমি যাবো না, আমি যাবো না। তাহলে তুমি খুশি? তাহলে তুমি খুশি? আমি না গেলে তুমি খুশি তো? আসো, মাথায় হাত দিয়ে দিই। শোনো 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 শোনো, আমি তাহলে, শোনো না, তুমি তাহলে বাড়িটা পাহারা দেবে আর ভাইকে দেখবে, ঠিক আছে? আমি একটু যাচ্ছি, চলে আসবো, ঠিক আছে? আমি যাচ্ছি, বেরোলাম, তুমি বাড়ি পাহারা দাও। হ্যাঁ, তুমি বাড়িটা একটু পাহারা দাও, ভাইও আছে, ভাইকেও দেখবে, বাড়ি পাহারা দেবে। তোমার উপর কিন্তু দায়িত্ব দিয়ে যাচ্ছি আমি, ঠিক আছে মামা? ঠিক আছে, তাহলে আমি গেলাম, চলে আসবো। তুমি তুমি আমি তাহলে যাই। আচ্ছা, তো তুমি থাকো, আমি যাব না, আমি যাব না। আচ্ছা ঠিক আছে, আমাকে হাত দাও, হ্যাঙ্কু দাও। আচ্ছা ওই হাত দাও, ওই হাত দাও, ওই হাতটা দাও। Thank you, thank you. আচ্ছা আচ্ছা, গুড বয়, গুড বয়। আচ্ছা আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, যাবো না, যাবো না, তোমাদের রেখে আমি যাবো না। হ্যাঁ, তোমার বাচ্চা পারো, তুমি পারো, তুমিও তো বেবি না, তুমি কি পারো? ঠিক আছে, আমি যাচ্ছি না, শান্ত শান্ত শান্ত। একটুই তো যাবো বলেছিলাম, বেশি যাবো বলেছিলাম, একটুই গিয়ে চলে আসতাম, এই নিচে গিয়েই চলে আসতাম। যাই না না।